থামুন, এক সেকেন্ডের জন্য স্থির হয়ে যান। আপনি কি জানেন আপনি এখন যেখানে বসে আছেন বা যে অবস্থায় এই ভিডিওটি দেখছেন তা আগে থেকেই নির্ধারিত ছিল? আপনি হয়তো ভাবছেন এটি একটি সাধারণ ভিডিও, কিন্তু না, এটি আপনার পূর্বপুরুষদের প্রার্থনা এবং আপনার ধৈর্যের ফল। আপনি কি গত কয়েকদিন ধরে অনুভব করছেন আপনার বুকটা খুব ভারী হয়ে আছে, যেন অনেক কিছু বলার আছে কিন্তু কাউকে বলতে পারছেন না? আপনি কি লক্ষ্য করেছেন আপনার অতি আপন কেউ আপনার থেকে দূরে সরে গেছে কোনো কারণ ছাড়াই? শুনুন, আজ ব্রহ্মাণ্ডের সেই অদেখা শক্তি আপনাকে বলছে, তোমার চোখের প্রতিটি ফোঁটা জলের হিসাব রাখা হয়েছে। আজ এই ভিডিওর শেষে আপনি জানতে চলেছেন সেই গোপন মানুষটির নাম যে আপনার পতন রাখার জন্য মন্দিরে গিয়েও অভিশাপ দিয়েছিল, কিন্তু আজ আজ স্বয়ং মহাকাল তার সামনে দাঁড়িয়েছেন বিচারক হয়ে। আপনি কি প্রস্তুত আপনার জীবনের সেই স্বর্ণালী সিংহাসনে বসতে যা আপনার থেকে কেড়ে নেওয়া হয়েছিল? আপনার জীবনে গত কয়েক বছর ধরে যা হচ্ছিল তা স্বাভাবিক ছিল না। আপনি যতবারই এগোতে চেয়েছেন কোনো এক অদৃশ্য দেওয়াল আপনাকে আটকে দিয়েছে। এটি ছিল নজর দোষ এবং কুশক্তির প্রভাব। আপনার পরিচিত বৃত্তের একজন মানুষ আপনার ওপর এমন এক নেতিবাচক জাল বিছিয়েছিল যাতে আপনার আর্থিক উন্নতি থমকে যায়। কিন্তু আজ আমি আপনাকে বলছি, সেই জাল আজ ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে। অনুভব করুন, আপনার কলার বোন বা কাঁধের ওপর যে ব্যথাটা ছিল তা ধীরে ধীরে কমছে। আপনার চারপাশের অন্ধকার ধোঁয়া সরে গিয়ে একটি উজ্জ্বল সাদা আলো আপনার ঘরে প্রবেশ করছে। আজ থেকে আপনার অন্ন, বস্ত্র এবং আশ্রয়ে আর কোনো অভাব থাকবে না। আপনি এখন ব্রহ্মাণ্ডের সুরক্ষায় আছেন। এবার আসুন সেই সত্যের মুখোমুখি হই যা আপনাকে চমকে দেবে। আপনার শত্রু কোনো অচেনা কেউ নয়, সে এমন একজন মানুষ যে আপনার বাড়িতে বসে আপনারই নুন খেয়েছে। সে আপনার সাফল্যের প্রতিটি ধাপে আপনাকে অভিনন্দন জানিয়েছে ঠিকই, কিন্তু আড়ালে তার চোখ ছিল হিংসায় ভরা। বিশেষ করে এক নারীর ছায়া এখানে প্রবল। এই নারীটি অত্যন্ত চতুর। সে সবার সামনে নিজেকে খুব ধার্মিক বা দয়ালু হিসাবে জাহির করে। সে হয়তো আপনার আত্মীয় বা প্রতিবেশী। তার গলার স্বর খুব মিষ্টি, কিন্তু তার মনে বিষ। সে আপনার সম্পর্কের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করেছে। কিন্তু দেখুন প্রকৃতির বিচার, আজ সেই নারীটি নিজের করা চক্রান্তের শিকার। তার নিজের শরীর এবং সম্মান আজ বিপন্ন। সে আপনাকে যে গর্তে ফেলতে চেয়েছিল, আজ সে নিজেই সেই গর্তে হাবুডুবু খাচ্ছে। আপনাকে কোনো প্রতিশোধ নিতে হবে না, কারণ ঈশ্বর তার সবচেয়ে বড় শাস্তিটি তাকে আজই দিয়ে দিয়েছেন। আপনার কি ইদানিং মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, বিশেষ করে রাত তিনটে থেকে চারটের মধ্যে? একে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময়ে ঈশ্বর আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আপনার ভ্রুয়ের মাঝখানে যে স্পন্দন অনুভব করছেন তা আপনার আজ্ঞাচক্র জাগ্রত হওয়ার লক্ষণ।
ঈশ্বর আপনাকে এখন থেকে দিব্যি দৃষ্টি দিচ্ছেন। এখন থেকে কেউ আপনার সাথে ছলনা করলে আপনি মুহূর্তের মধ্যে তা বুঝতে পারবেন। আপনি স্বপ্নে হয়তো সাদা সাপ, পরিষ্কার জল বা কোনো বৃদ্ধ মানুষকে আশীর্বাদ করতে দেখছেন। এগুলো প্রমাণ করে যে আপনার আধ্যাত্মিক স্তর সাধারণ মানুষের চেয়ে অনেক উপরে উঠে গেছে। আপনি এখন যা চাইবেন তাই আপনার জীবনে আকর্ষিত হবে। টাকা নিয়ে আপনার দুশ্চিন্তার দিন শেষ। আপনার রাশিতে এখন কুবের যোগ তৈরি হয়েছে। ব্রহ্মাণ্ড আপনার জন্য তিনটি গুপ্ত পথ খুলে দিয়েছে। প্রথমত, এমন কোনো পুরনো পাওনা টাকা যা আপনি আশা ছেড়ে দিয়েছিলেন তা আপনার কাছে ফিরে আসবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে বা ব্যবসায় এমন এক বড় অফার আসবে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। লক্ষ্য করুন, আগামী চুয়াল্লিশ ঘন্টার মধ্যে আপনি অর্থের কোনো বিশেষ সংকেত পাবেন। হয়তো কোনো অচেনা মানুষ আপনাকে সাহায্য করবে অথবা আপনার ব্যাংক ব্যালেন্স হঠাৎ করে বেড়ে যাবে। এই অর্থ আপনার সৎ কর্মের পুরস্কার। এটি দিয়ে আপনার ঋণ শোধ করুন এবং নিজের পরিবারের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করুন। মনে রাখবেন, যত বেশি দান করবেন আপনার ভাণ্ডার তত বেশি পূর্ণ হবে। এখন থেকে আগামী একুশ দিন আপনার জীবনের জন্য অত্যন্ত স্পর্শকাতর। এই একুশ দিন আপনি কারও নামে কোনো নিন্দা করবেন না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলবেন, আমি শক্তিশালী, আমি বিজয়ী, ঈশ্বর আমার সাথে আছেন। আপনার শত্রু আপনাকে নিয়ে কি বলছে তা কানে তুলবেন না, কারণ বাঘ যখন শিকার করে তখন শেয়ালের চিৎকারে কান দেয় না। আপনি এখন রাজকীয় শক্তিতে অবস্থান করছেন। এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের প্রত্যেকের জীবনে আজ থেকে একটি অলৌকিক পরিবর্তন শুরু হল। যদি আপনি এই ঐশ্বরিক বিচারে বিশ্বাস করেন তাহলে এই মুহূর্তে কমেন্ট বক্সে লিখুন, আমি আমার রাজযোগ গ্রহণ করছি। আপনার এই একটি মন্তব্য আপনার ভাগ্যকে সিলমোহর করে দেবে। শেয়ার করুন এই ভিডিওটি তাদের সাথে যাদের আপনি ভালোবাসেন, কারণ আপনি যত বেশি আলো ছড়াবেন আপনার জীবনের অন্ধকার তত তাড়াতাড়ি মুছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি। আপনি হয়তো ভাবছেন একুশ দিন পর কি হবে? প্রিয় আত্মা, এই একুশ দিন কেবল একটি শুরু। আসলে আপনার ভেতরে এখন এক মহাজাগতিক অস্ত্রচার্য বা স্পিরিচুয়াল সার্জারি চলছে। আপনার অবচেতন মনে যে ভয়, হিংসা এবং দারিদ্র্যের বীজ বপন করা হয়েছিল, ঈশ্বর আজ তা উপড়ে ফেলছেন। লক্ষ্য করুন, আপনার কি ইদানিং খুব বেশি জল তৃষ্ণা পাচ্ছে বা হঠাৎ করে নির্জনতায় সময় কাটাতে ইচ্ছা করছে? এগুলো হলো আপনার শরীরের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়ার লক্ষণ। আপনি এখন আর সেই পুরনো মানুষটি নন যাকে সবাই পদদলিত করত। আপনার কণ্ঠস্বরে এখন এক নতুন তেজ আসবে। আপনার কথা এখন মানুষের মনে তীরের মতো বিঁধবে। আপনি এখন ব্রহ্মাণ্ডের একজন মাস্টার ম্যানিফেস্টার হয়ে উঠছেন। আপনি যা উচ্চারণ করবেন প্রকৃতি তা বাস্তবে রূপান্তর করার জন্য বাধ্য থাকবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, শত্রু কি সত্যিই তার ভুল বুঝতে পারবে?
শুনুন, প্রকৃতির বিচার মানুষের বিচার চেয়েও ভয়ঙ্কর। সেই নারী বা সেই পুরুষ যে আপনার অনিষ্ট চেয়েছিল, সে আজ এক অদ্ভুত একাকিত্বের মধ্য দিয়ে যাচ্ছে। সে দেখছে আপনার চারপাশ থেকে মানুষ তাকে ছেড়ে আপনার দিকে চলে আসছে। তার সাজানো বাগান আজ শুকিয়ে যাচ্ছে। সে যখন রাতে একা থাকে, সে এক অদ্ভুত আতঙ্ক অনুভব করে। সে জানে সে আপনার সাথে অন্যায় করেছে, কিন্তু তার অহংকারই তাকে ক্ষমা চাইতে বাধা দিচ্ছে, আর এই অহংকারই তার ধ্বংসের কারণ হবে। আপনার সামনে যখন সে আসবে, আপনি দেখবেন তার চোখ নামিয়ে রাখা। এটাই হলো আপনার সবচেয়ে বড় জয়। আপনাকে গালি দিতে হবে না, অভিশাপ দিতে হবে না, আপনার নীরবতাই তার জন্য সবচেয়ে বড় চাবুক হয়ে দাঁড়াবে। এই ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাকে একটি গোপন সত্য জানাই। আপনার এই ঘুরে দাঁড়ানোর পেছনে আপনার পূর্বপুরুষদের বা পিতৃপুরুষদের একটি বিশাল অবদান আছে। আপনার বংশের কোনো পুণ্যবান ব্যক্তি আপনার জন্য প্রার্থনা করেছিলেন, আর সেই প্রার্থনার ফল আজ আপনি ভোগ করছেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো এক অজানা বিপদে আপনি পড়তে যাচ্ছিলেন, কিন্তু কেউ যেন আপনাকে শেষ মুহূর্তে ধাক্কা দিয়ে সরিয়ে দিল? অথবা আপনার পকেটে যখন একদম টাকা ছিল না, তখন হঠাৎ করে কোনো এক পুরনো বন্ধু বা সূত্র থেকে সাহায্যের হাত চলে এলো? এগুলো হলো আপনার পূর্বপুরুষদের পাঠানো অ্যাঞ্জেলিক সাপোর্ট। আজ রাতে ঘুমানোর আগে আপনার মা বাবা এবং পূর্বপুরুষদের একবার স্মরণ করবেন। তাদের আশীর্বাদ আপনার রাজযোগকে আরও শক্তিশালী করবে। ব্রহ্মাণ্ড কেবল সংখ্যার মাধ্যমে কথা বলে না, সে প্রকৃতির মাধ্যমেও কথা বলে। আগামী কয়েকদিন লক্ষ্য করবেন আপনার জানালার পাশে কোনো বিশেষ পাখি বারবার আসছে কিনা, বা আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন তখন কোনো কালো বিড়াল বা কুকুর আপনার সামনে দিয়ে শান্তভাবে চলে যাচ্ছে কিনা। বিশেষ করে যদি আপনি সাদা রঙের কোনো ফুল বা পাখির পালক হঠাৎ করে পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝে নিন আপনার কাজ হয়ে গেছে। ঈশ্বর আপনাকে বলছেন, আমি তোমার সাথে আছি। এছাড়া যদি আপনার নাকে হঠাৎ কোনো মন্দিরের ধূপের গন্ধ বা চন্দনের সুবাস আসে যেখানে কোনো ধূপ জ্বলছে না, তাহলে জানবেন কোনো দিব্যি সত্তা আপনার ঘরকে পবিত্র করে গেছেন।
অনেকেই ভয় পান যে অর্থ আসবে আবার চলে যাবে, কিন্তু এই রাজযোগ আপনার জীবনে স্থায়ী হতে চলেছে। কেন? কারণ এবার অর্থ আসার পথ কেবল একটি নয়, ঈশ্বর আপনার জন্য মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি করছেন। হয়তো আপনার কোনো পুরনো শখ এখন ব্যবসায় রূপান্তরিত হবে, অথবা আপনি এমন কোনো মানুষের সাথে পরিচিত হবেন যিনি আপনাকে বড় কোনো প্রকল্পে অংশীদার করবেন। আপনার হাত দিয়ে এখন লক্ষ্মী প্রবাহিত হবে। আপনার কাজ হলো কেবল নিজেকে প্রস্তুত রাখা। কোনো সুযোগ এলে তা হেলায় হারাবেন না। মনে রাখবেন, ভাগ্য দরজায় একবারই কড়া নাড়ে, কিন্তু আপনার ক্ষেত্রে ঈশ্বর বারবার সুযোগ দিচ্ছেন, কারণ আপনি ধৈর্য ধরেছিলেন।
আপনার ভাগ্যকে আরও দ্রুত ত্বরান্বিত করতে আমি আপনাকে একটি ছোট্ট টেকনিক শিখিয়ে দিই। প্রতিদিন সকালে তিনবার আপনার লক্ষ্যটি মনে মনে বলবেন, দুপুরে ছবার এবং রাতে ঘুমানোর আগে নবার। এটি নিকোলা টেসলার সেই রহস্যময় তিন ছয় নয় পদ্ধতি, যা সরাসরি ব্রহ্মাণ্ডের গোপন কোডের সাথে যুক্ত। আপনি যখন এটি করবেন, তখন কল্পনা করবেন আপনি সেই কাঙ্ক্ষিত অর্থ বা সাফল্য ইতিমধ্যেই পেয়ে গেছেন। আপনার শরীরের প্রতিটি কোষে সেই আনন্দ অনুভব করুন। আপনি যত বেশি কৃতজ্ঞ থাকবেন, আপনার রাজযোগ তত বেশি উজ্জ্বল হবে। ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা সবাই মিলে একটি শপথ নিই। আপনার ডান হাতটি আপনার হৃৎপিণ্ডের ওপর রাখুন এবং আমার সাথে মনে মনে বলুন, আমি আজ থেকে আমার সমস্ত অতীতকে ক্ষমা করলাম। আমি আমার শত্রুদের ঈশ্বরের হাতে ছেড়ে দিলাম। আমি আমার জীবনের প্রাচুর্য এবং রাজ্য গ্রহণের জন্য প্রস্তুত। আমি ঈশ্বরের প্রিয় সন্তান এবং আমি অপরাজেয়। অনুভব করুন এক বিশাল শক্তি আপনার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনি আজ থেকে আর সাধারণ কেউ নন, আপনি এখন এক মহাশক্তির অংশ। এই ভিডিওটি যারা এই সত্তর মিনিট পর্যন্ত দেখেছেন, তাদের ভাগ্য আজ থেকেই সোনালি অক্ষরে লেখা হয়ে গেল। আপনার অন্ধকার রাত শেষ হয়েছে, এখন আপনার রাজকীয় ভোরের শুরু। ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ওম তৎসৎ। আপনি যখন আপনার এই মানসিক জয় উদযাপন করছেন, তখন আপনার শরীরেও এক অভাবনীয় পরিবর্তন ঘটছে। আমাদের শরীর পাঁচটি উপাদানে তৈরি: ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম। আপনার শত্রুর দেওয়া নেতিবাচক শক্তি আপনার ভেতরের এই ভারসাম্য নষ্ট করে দিয়েছিল, তাই আপনি সারাক্ষণ ক্লান্তি অনুভব করতেন। কিন্তু এখন অনুভব করুন, আপনার পায়ের তলা দিয়ে পৃথিবীর স্থির শক্তি আপনার শরীরে প্রবেশ করছে। আপনার রক্তপ্রবাহ আজ থেকে পবিত্র হয়ে যাচ্ছে। আপনার দীর্ঘদিনের কোনো পুরনো রোগ বা শারীরিক কষ্ট আজ থেকে মিটতে শুরু করবে। ঈশ্বর আপনাকে কেবল অর্থ বা সাফল্য দিচ্ছেন না, তিনি আপনাকে একটি দীর্ঘ এবং সুস্থ জীবনও দান করছেন। আজ থেকে আপনার ঘুম হবে গভীর এবং স্বপ্ন হবে আনন্দময়। আপনার জীবনের এই নতুন অধ্যায়ে অনেকেই আপনার থেকে দূরে সরে যাবে, কিন্তু তাতে ভয় পাবেন না। এটি আসলে ব্রহ্মাণ্ডের ক্লিনিং প্রসেস। যারা আপনার উন্নতির যোগ্য নয়, ঈশ্বর তাদের আপনার জীবন থেকে ছেঁটে ফেলছেন। এর বদলে খুব শীঘ্রই আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটবে যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে এবং আপনার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। হয়তো কোনো পুরনো বন্ধু হঠাৎ ফিরে আসবে, অথবা কর্মক্ষেত্রে এমন কোনো মেন্টর পাবেন যিনি আপনাকে সঠিক পথ দেখাবেন। আপনার একাকিত্বের দিন এখন শেষ। আপনি এখন এক বিশাল ঐশ্বরিক পরিবারের অংশ হয়ে উঠেছেন। যখন আপনার হাতে সেই বিশাল সম্পদ এবং সম্মান আসবে, তখন আপনি কি করবেন? ব্রহ্মাণ্ড আজ আপনাকে একটি পরীক্ষা দিতে বলছে। আপনার সাফল্যের শিখরে পৌঁছে আপনি কি তাদের ভুলে যাবেন যারা আপনার বিপদে পাশে ছিল? না, আপনি তা করবেন না। আপনার এই রাজযোগ স্থায়ী করার একটিই উপায় আছে, কৃতজ্ঞতা। প্রতিদিন অন্তত একজনকে নিঃস্বার্থভাবে সাহায্য করুন। আপনার এই ভালো কাজগুলো আপনার চারপাশের সুরক্ষা বলয়কে আরও মজবুত করবে। মনে রাখবেন, আপনার ভাগ্য এখন আর কোনো গ্রহ নক্ষত্রের হাতে নয়, আপনার ভাগ্য এখন স্বয়ং পরমেশ্বরের নির্দেশনায় চলছে। আপনি যা করবেন তাতে ঈশ্বরের সই থাকবে।
আমরা আমাদের এই মহাজাগতিক যাত্রার একদম শেষ প্রান্তে পৌঁছেছি, কিন্তু মনে রাখবেন, এটি একটি ভিডিওর শেষ হতে পারে, কিন্তু আপনার নতুন জীবনের শুরু। আজ রাত থেকে যখন আপনি ঘুমোতে যাবেন, এক অদ্ভুত প্রশান্তি আপনার মনকে ঘিরে রাখবে। আপনার সেই শত্রু আজ থেকে আপনার কাছে কেবল একটি অস্পষ্ট স্মৃতি হয়ে থাকবে। আমি আপনার জন্য প্রার্থনা করছি যেন আপনার প্রতিটি স্বপ্ন সত্যি হয়, আপনার প্রতিটি চোখের জল হাসিতে রূপান্তরিত হয়। আপনি যদি আমার এই কথার সাথে একাত্মতা বোধ করেন, তবে এই মুহূর্তটি আপনার স্মৃতির কোঠায় লিখে রাখুন। আপনার জীবনের সোনালী অধ্যায় আজ থেকেই কার্যকর হল। পরমেশ্বর আপনার সাথে আছেন সর্বদা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।